একটা প্রশ্ন কিন্তু প্রায় মাথায় আসে, তাই না? ইরানের মতো একটা আঞ্চলিক শক্তি, তারা কিভাবে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর নৌবাহিনীর মুখোমুখি হওয়ার প্ল্যান করে? এটা আসলেই একটা বড় প্রশ্ন। আর এর উত্তরটা কিন্তু প্রচলিত কোনো যুদ্ধের নিয়মের মধ্যে নেই।
তো চলুন, এই বিষয়টাই আমরা একটু ভেঙে দেখি। আমরা ইরানের এ পুরো স্ট্র্যাটেজিটাকে একদম লেয়ার বাই লেয়ার খুলে দেখব আর বোঝার চেষ্টা করব কিভাবে আপাতদৃষ্টিতে যেটা একটা দুর্বলতা, সেটাকেই একটা ভয়ঙ্কর শক্তিতে বদলে ফেলা যায়।
আচ্ছা, শুধু একটা দৃশ্য কল্পনা করুন তো। একটা মার্কিন যুদ্ধজাহাজের পাশ দিয়ে একটা সাধারণ কার্গোশিপ যাচ্ছে, আর হঠাৎ করেই সেই জাহাজের একটা কন্টেনার খুলে গেল আর ভেতর থেকে বেরিয়ে এলো একটা মিসাইল লঞ্চার। এই যে একটা অভাবনীয় দৃশ্য, এটাই কিন্তু ইরানের পুরো কৌশলের মূল মন্ত্র। এমন জায়গা থেকে এমনভাবে আঘাত করা যার জন্য প্রতিপক্ষ একদমই প্রস্তুত না।
এটার মানে কি দাঁড়ায়? সোজা কথায়, ফেয়ার ফাইট বা সামনাসামনি লড়াইটাকেই এড়িয়ে যাওয়া। মানে একটা অত্যাধুনিক যুদ্ধজাহাজের সাথে মুখোমুখি না হয়ে ইরান এমন সব দুর্বল জায়গায় অ্যাটাক করার প্ল্যান করে যা কেউ ভাবতেও পারে না। ওদের পুরো নেভাল স্ট্র্যাটেজিটাই কিন্তু এই অ্যাসিমেট্রিক বা অসম যুদ্ধের ধারণার উপর তৈরি।
ঠিক আছে, তাহলে চলুন পুরো কৌশলটা একটু ভেঙে দেখা যাক। আমরা প্রথমে দেখব সমুদ্রের সরাসরি লড়াইটা কেমন হবে, এরপর আমরা যাব ওদের উপকূলীয় কিল জোনে, তারপর দেখব ওরা কিভাবে সাপোর্ট সিস্টেমকে টার্গেট করে, আর একদম শেষে এই সবগুলো মিলিয়ে পুরো থ্রেট ম্যাট্রিক্সটা বোঝার চেষ্টা করব।
তো সবার আগে চলুন দেখি পারস্য উপসাগরের পানির ওপরে কি কি সরাসরি হুমকি আছে। লড়াইয়ের শুরুটা কিন্তু ঠিক এখান থেকেই হবে।
দেখুন, এই জলপথটা কন্ট্রোল করার জন্য ইরান কিন্তু শুধু একটা কৌশলের ওপর ভরসা করে না। তারা একসাথে তিনটা আলাদা দিক থেকে অ্যাট্যাকের প্ল্যান করে। এক, দ্রুত গতির বোটের ঝাঁক দিয়ে আক্রমণ। দুই, লুকিয়ে রাখা নৌমাইন। আর তিন, পানির তলায় ভয়ঙ্কর অ্যাম্বুশ।
চলুন ওদের সবচেয়ে বিখ্যাত কৌশলটা দিয়ে শুরু করা যাক, ফাস্ট অ্যাটাক বোটের সোয়ার্ম বা ঝাঁকের আক্রমণ।
এখানে মূল উদ্দেশ্যটা কিন্তু এক ধাক্কায় একটা বিশাল যুদ্ধজাহাজকে ডুবিয়ে দেওয়া না। আসল লক্ষ্য হল জাহাজটাকে পুরোপুরি কনফিউজড করে দেওয়া। ভাবুন তো, যখন শত শত ছোট বোট চারদিক থেকে একসাথে হামলা করে, তখন দুনিয়ার সবচেয়ে অ্যাডভান্স ডিফেন্স সিস্টেমও কিন্তু দিশেহারা হয়ে পড়তে বাধ্য।
আচ্ছা, পানির ওপরের হুমকি তো গেল। এবার চলুন একটু পানির নিচে তাকাই, যেখানে বিপদটা লুকিয়ে থাকে। আর এই দ্বিতীয় কৌশলটার কিন্তু শুধু সামরিক না, অর্থনৈতিক দিক থেকেও বিশাল একটা প্রভাব আছে।
হরমুজ প্রণালীকে কিন্তু এমনি এমনি চোক পয়েন্ট বলা হয় না। এটা বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ তেল রুট। তার মানে এখানে যদি কোনো সমস্যা হয়, তার ধাক্কাটা কিন্তু পুরো বিশ্বের অর্থনীতিতে গিয়ে লাগবে।
সোজা কথায়, এই মাইন পাতার মাধ্যমে ইরান আসলে এক ঢিলে দুই পাখি মারে। একদিকে তারা মার্কিন নেভির চলাচল আটকে দেয়, আর অন্যদিকে বিশ্ব অর্থনীতিতে একটা বড় সড় ধাক্কা দিয়ে দেয়।
তো এবার আসা যাক তৃতীয় কৌশলে, সেই নিঃশব্দ ঘাতক যা পানির নিচে শিকারের জন্য অপেক্ষা করে। এখানে কিন্তু সাইজটা ম্যাটার করে। মানে আমেরিকার বিশাল বিশাল নিউক্লিয়ার সাবমেরিনগুলো বানানো হয়েছে গভীর সমুদ্রের জন্য, কিন্তু পারস্য উপসাগরের পানি বেশ অগভীর। আর ঠিক এই জায়গাতেই ইরানের ছোট, সহজে ধরা যায় না এমন মিনি সাবমেরিনগুলো একটা এনর্মাস সুবিধা পেয়ে যায়। আর এই অ্যাম্বুশ স্ট্র্যাটেজির মাধ্যমে এই Ghadir class submarine গুলো একটা এয়ারক্রাফট ক্যারিয়ারের মতো বিশাল টার্গেটকে হয়তো ডুবাবে না, কিন্তু এর ফ্লাইট ডেক বা ইঞ্জিন নষ্ট করে দিয়ে এটাকে পুরোপুরি অকেজো করে দিতে পারে।
তাহলে আমরা দেখলাম সমুদ্রের হুমকিগুলো, কিন্তু গল্পটা এখানেই শেষ না। কি হবে যদি অ্যাট্যাকটা আসে মাটি থেকে? চলুন দেখি ইরান কিভাবে তার পুরো উপকূলকে একটা কিল জোনে পরিণত করার প্ল্যান করে।
আর এই কিলজোনের প্রধান অস্ত্র হল ভূমি থেকে ছোড়া মিসাইল। এই মিসাইলগুলো পুরো পারস্য উপসাগরকে একটা ভয়ঙ্কর ফায়ারিং রেঞ্জের আওতায় নিয়ে আসে।
ইরানের যে পাহাড়ি এলাকা, সেটা কিন্তু এই শুট অ্যান্ড স্কুট কৌশলের জন্য পারফেক্ট। এর মানে হল মোবাইল লঞ্চারগুলো থেকে মিসাইল ফায়ার করা হয় আর সাথে সাথেই তারা অন্য কোথাও লুকিয়ে পড়ে। ফলে এদের খুঁজে বের করে টার্গেট করাটা প্রায় অসম্ভব একটা কাজ।
সেই যে আমরা সোয়ার্ম বা ঝাঁকের কথা বলেছিলাম, মনে আছে? সেই একই কনসেপ্ট এবার ফিরে আসছে, তবে আকাশে। তার মানে হুমকি শুধু পানি বা মাটি থেকে না, ওপর থেকেও আসছে।
এই ড্রোনগুলোকে বলা হয় লয়টারিং মিউনিশনস, বা সহজ কথায় কামিকাজি বা সুইসাইড ড্রোন। এগুলো কিন্তু একটা গেম চেঞ্জার, কারণ এগুলোকে কোনো নির্দিষ্ট টার্গেট ছাড়াই লঞ্চ করা যায়। এরা ঘন্টার পর ঘন্টা টার্গেট এলাকার উপর চক্কর দিতে থাকে আর সঠিক সময়ের জন্য অপেক্ষা করে।
এটাকে বলা যেতে পারে একটা 1-2 পাঞ্চ অ্যাট্যাক। মানে প্রথম ধাপের ড্রোনগুলোর কাজ জাহাজ ডোবানো না, বরং জাহাজটাকে অন্ধ করে দেয়া। এর রাডার আর সেন্সরগুলো নষ্ট করে দিয়ে পুরো নৌবহরকে পরের মিসাইল অ্যাট্যাকের জন্য একদম অসহায় করে ফেলা হয়।
আচ্ছা, আমরা সমুদ্রে দেখলাম, উপকূলে দেখলাম, আকাশেও দেখলাম। এবার আসা যাক স্ট্র্যাটেজির একদম ফাইনাল স্টেজে, এই অঞ্চলে আমেরিকার শক্তির মূল ভিত্তিটাতেই আঘাত হানা।
এই এলাকায় আমেরিকার যত সামরিক উপস্থিতি, তার বেশিরভাগই কিন্তু কয়েকটি বড় বড় ঘাঁটিতে সীমাবদ্ধ। এটা একদিকে যেমন কাজের, অন্যদিকে ইরানের জন্য এটা কিন্তু কয়েকটা খুবই হাই ভ্যালু টার্গেটের একটা লিস্ট তৈরি করে দেয়।
আর একটা ব্যালিস্টিক মিসাইলের ক্ষমতাকে কিন্তু মোটেও হালকাভাবে নেওয়া যাবে না। একটা মাত্র ডিরেক্ট হিটই কিন্তু এয়ারক্রাফট শেল্টার, ফিউল ট্যাঙ্ক বা কমান্ড পোস্টের মতো গুরুত্বপূর্ণ জায়গাগুলোকে পুরোপুরি ধ্বংস করে দিতে পারে। সব মিলিয়ে আসল উদ্দেশ্যটা খুবই সহজ, কিন্তু মারাত্মক: মার্কিন নেভির পুরো লজিস্টিক লাইফলাইনটা কেটে দেওয়া। কারণ সোজা হিসাব, তেল, গুলি আর মেরামতির সুযোগ ছাড়া বিশ্বের সবচেয়ে শক্তিশালী যুদ্ধজাহাজও কিন্তু অচল। তো চলুন, এবার সবগুলো পাজলের টুকরো একসাথে মেলানো যাক। যখন এই সবগুলো হুমকিকে এক ছবিতে দেখবেন, তখনই ইরানের পুরো মাল্টি ডোমেন স্ট্র্যাটেজির আসল চেহারাটা স্পষ্ট হয়ে উঠবে।
শেষ পর্যন্ত এই অ্যাসিমেট্রিক স্ট্র্যাটেজির মূল লক্ষ্য কিন্তু কোনো একটা যুদ্ধে জেতা নয়। আসল লক্ষ্য হল পারস্য উপসাগরে অপারেশন চালানোর খরচটা, সেটা যন্ত্রপাতির দিক থেকেই হোক বা জীবনহানির দিক থেকেই, এতটাই বাড়িয়ে দেওয়া যেন এটা চালিয়ে যাওয়াই অসম্ভব হয়ে পড়ে।
আর এখানেই একটা বড় প্রশ্ন এসে দাঁড়ায়, যা আমাদের ভাবতে বাধ্য করে। আধুনিক নৌযুদ্ধের চেহারাটা আসলে কেমন হয়, যখন যুদ্ধক্ষেত্রের কোনো নির্দিষ্ট ফ্রন্ট লাইন বা সীমানাই থাকে না?